হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Green Garden 360। আর আমি আজকে চলে এলাম মসলন্দপুর। আর মসলন্দপুরের maa monosha nursery. Maa monosha nursery মানে সমস্ত রকম ভ্যারাইটিস ইনডোর প্লান্ট, ফলের গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ চিপ দামে অল্প দামে পেয়ে যাবেন। চলুন, নার্সারি ওনার আছে, ওনার সাথে জেনে নিই কী কী ভ্যারাইটিস আছে আর কোনটার কী দাম আছে। ধন্যবাদ।
সেন্টের গোলাপ ডবল ডিলাইট,
সেম সেম।
হ্যাঁ, সেন্টার গোলাপ।
ঠিক আছে, হেভি সেন্ট।
তো এর ছোটো চারা কী দামে স্টার্টিং?
এর ছোট টাকা ওই 100 টাকা 120 টাকা দাম, টবে কিন্তু দাম বেশি হবে।
আর চন্দ্রমল্লিকা তো পুরো বিশাল কালার, একদম দারুণ কালার, পুরো সাদা, কম কম।
হ্যাঁ, এটা পুরো সাদা, এটা পমপম।
এই পমপমের কটা ভ্যারাইটিস আছে আপনাদের কাছে?
পমপম আছে, বিভিন্ন রকমের ভ্যারাইটিস আছে, বিভিন্ন কালার আছে, কালার আছে। এই একটা ক্যালকাটা 300, এর ছোট গাছ হলে 80 টাকা দাম আছে, বড় গাছ হলে দাম বেশি হবে, ঠিক আছে।
আচ্ছা, আর
এই যে আমাদের পুনের ভ্যারাইটিস,
এগুলো বড় বড় সাইজের গাছ।
বাজান মালটা,
বাড়ি মাল। এটা কি মশলা গাছ নাকি?
মশলা গাছ,
মশলা।
আর এই যে লেবু ধরে গেছে
ওটা কমলা, নাগপুর কমলা,
কমলা, নাগপুর কমলা,
আচ্ছা, এখানে একটা লেবু ধরে আছে, দুটো গাছে দুটো, এই একটা রয়েছে আর এখানে একটা লেবু আছে।
এটা জামির লেবু,
কি লেবু?
জামির জামির
জামিন, জামিন লেবু, এই নতুন ভ্যারাইটি নাকি?
জামির না, এটা পুরোনো ভ্যারাইটিস।
কি মিষ্টি হয় এটা?
এই সাইকাস
হ্যাঁ, সাইকাস, সাইকাস।
আর সাইকাসে ছোটো চারা আছে?
আছে,
তো সাইকাস কি দামে বেচেন?
সাইকাস বিভিন্ন রকম রেটে আছে, 80 টাকার থেকে শুরু।
আচ্ছা, এদিকে আসুন। এইগুলো দূরের থেকে বলে দেন ব্যাস।
এই গাছটা নিয়ে নাও,
হ্যাঁ, বাগান বালিয়া।
এটা থিমা, থিমা থিমা, হ্যাঁ, বঙ্গনবিলার থিমা, এটা দু কালারের ফুল হয়, সাদা থিমা।
হ্যাঁ, হিমা। আচ্ছা, দু কালার। তাছাড়া ছোট গাছ
বিভিন্ন রকম ডাক্তার রাও আছে, বিভিন্ন রকম কালারিং আছে, বিভিন্ন রকম বিভিন্ন কালার আছে প্রজাতি,
বিভিন্ন প্রজাতি আছে,
কালার আছে, ভেরিগেট আছে।
হ্যাঁ, বিভিন্ন ভেরিটি সব রকম আছে।
ভেরিগেটেড থেকে নিয়ে পিঙ্ক কালার, হোয়াইট কালার, তারপরে ইয়েলো কালার, বিভিন্ন লাল কালার।
এই যে গোল্ডেন ঝাউ,
এইদিকে গোল্ডেন জাভা। আচ্ছা, জাভাগুলো দেখতে সুন্দর, একদম দারুণ লাগছে। আর পাশাপাশি এইদিকে গাছটা কি গাছ এইগুলো দাদা?
কোনটা?
এইটা কি গাছ?
এটা ওই পাতাবাহার গাছ, হ্যাঁ, এটা পাতাবাহার,
পাতাবাহার। এই যে একটা লেবু হয়ে আছে, এটা কি লেবু? আচ্ছা, এখানে একটি লেবু ধরে আছে,
ওটা জামির, ওটা জামির জামির, হ্যাঁ।
এই জামিন। আচ্ছা, এই সমস্ত গাছ পাওয়া যাবে তো? এই লেবুর ভ্যারাইটিটা পাওয়া যাবে?
সব পাওয়া যাবে।
এইবারে চলো ইন্টারভিউ নিয়ে নেবো পুনে।
হ্যাঁ, বিভিন্ন রকম, প্রায় এখানে 8-10টা কালার যাওয়া পাওয়া যাবে, ঠিক আছে।
কত রকম কালার আছে? দাম স্টার্টিং হচ্ছে কত থেকে?
দাম 70 থেকে 80, 100, 250, বিভিন্ন রকম।
মানে সাইজ হিসেবে,
হ্যাঁ, এবারে এর থেকে যদি অস্ট্রেলিয়ান চলে যাওয়া, এটার দাম বেশি হবে।
অবশ্যই বিক্রি করা হয় নাকি?
হ্যাঁ, টব বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ, এদিকে টবের 22
আচ্ছা, কত ইঞ্চি পর্যন্ত আছে? 5 থেকে 22 ইঞ্চি পর্যন্ত রয়েছে, সব পাওয়া যাবে।
ইঞ্চি অব্দি টব পাওয়া যাবে। হ্যাঁ, এগুলো আছে 8 ইঞ্চি মিডিয়াম, এগুলো সাধারণত বেশি ফুল গাছ চলে, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম। হুম
এগুলো হচ্ছে মাদার গাছ পোতার জন্য এইসব টব।
হুম
এই হচ্ছে তোমার 16 ইঞ্চি, আপনার 16 ইঞ্চি, এইটা
16 ইঞ্চি।
মানে 5 থেকে 22 ইঞ্চি অব্দি আছে।
5 থেকে 22 ইঞ্চি অব্দি আমার এখানে পাওয়া যাবে। এসব মাদার গাছ আছে,
এসব মাদার গাছ, এর তো ছোটো চারা পেয়ে যাবে।
হ্যাঁ, এসব ছোটো ছোটো পেয়ে যাবে, অসুবিধা নেই।
আর বন্ধুরা দেখুন বিভিন্ন কালার, যেমন এটা হচ্ছে ঘিয়ে কালার একটি সাদা টাইপের। আর এখানে দেখুন পিঙ্কের সঙ্গে
এই যে হাজারি,
হাজারি, আচ্ছা হাজারি কী দাম রাখছেন?
লালচে লালচে ভাব। আর এদিকে
হাজার বিভিন্ন রকম দাম আছে, 80 টাকা, বেশি নিলে 70 টাকা এসে যাবে লাইনে।
মন জুড়িয়ে যাচ্ছে দেখে। আর এই যে একটা সুইট কালার হলুদ,
এর দামটা 10 টাকা বেশি হবে। হ্যাঁ,
আলাদা আলাদা গোলাপ আপনাদের
এর কি দাম রাখছে?
তখন 80 টাকা লাইন, 70 টাকা রাখা যাবে। 70-60 টাকা লাইনটা শুরু।
প্রচুর ভ্যারাইটিস, ভ্যারাইটিস কোনো শেষ নেই।
ননি ফল,
ননি ফল তো ফল হয়ে আছে। এই ননি ফলে কি ছোটো চারা আছে?
হ্যাঁ, ননি ছোট করে পাওয়া যাবে।
ছোটো কি দাম নিচ্ছে?
ছোট এটা দামি গাছ, ছোট 200 টাকাতে শুরু। স্নেক প্ল্যান,
কি দাম রাখছে?
স্নেক প্ল্যান সবগুলো 70 থেকে 80 টাকা, 100 টাকা।
70 টাকা। এই কি টপ সহ?
হ্যাঁ, টপ সহ
বাহ,
70 টাকা।
70 টাকা।
70 টাকা। আর এই হচ্ছে মিলি,
মিলিয়ে এখানে 50-60 টাকা পিস।
আর মিলি কত রকম ভ্যারাইটি আছে?
মিলিয়ে আসে আর 4টে 5টা কালার আছে।
4টে 5টা কালার আছে,
একটা গাছে দুটো তিনটে করে কালার।
দু তিনটে করে কালার একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মানে মাল্টি গ্রাফটিং।
মাল্টিগ্রাফটিং।
মাল্টিগ্রাফটিং
এই বড় চারা কি দাম নেন?
বড় স্টার্ট ওখানে 1500 টাকাতে শুরু।
1500 টাকা হচ্ছে, মানে 1500 প্রজাতির।
1500 টাকা পিস। ছোট চারা আছে?
হ্যাঁ, ছোট আছে,
ছোট আছে?
হ্যাঁ, আপনার এখানে কপিও তো দেখছি, হলুদ কপি।
এটা আছে হলুদ, হলুদ গ্রিন,
আচ্ছা, আর লঙ্কা প্রত্যেক গাছে তো পুরো ভরপুরটা লঙ্কা অলরেডি হয়ে গেছে। Capsicum
sweet banana,
capsicum sweet banana.
sweet banana.
Wow wow, হ্যাঁ হ্যাঁ, দারুণ লঙ্কা, দারুণ।
Rate খুব কম আছে এখানে, অসুবিধা নেই। যে ভিজিট করবে কম নেওয়া হবে, অসুবিধা নেই।
আর গাঁদা আর কালার দেখে এমনিতেই দারুণ লাগছে।
এই যে কাগজি ফুল, বগন বিলাস যাকে বলে,
কাগজি ফুলটা একদম দারুণ কালার, দারুণ কালার, সুন্দর কালার।
সেই গাঁদাগুলো কি দাম রাখছেন?
গাঁদা 30, 35।
30, 35। এই বড় বড় চারা সব তো।
হ্যাঁ, সব সহ।
আর চন্দ্রমল্লিকার কালার দেখে মনে হচ্ছে গাদার মতন লাগছে, এ হোক যে। আর এই ফুলগুলো কি দাদা?
ইমপ্রেশন, ইমপ্রেশন।
হ্যাঁ, ইমপ্রেশন।
হুম,
আচ্ছা ঠিক আছে।
এই সিজন ফ্লাওয়ার।
Season flower, ডায়ান্টাস,
হুম হুম,
তা কি দাম নিচ্ছেন? তা হাতে এটা কি লঙ্কা?
এটা তো আকাশি লঙ্কা, অনেকে কুল লঙ্কা বলা হয়।
আকাশি লঙ্কা। আচ্ছা, দারুণ,
দারুণ। এই গাছটা কি ছোট হয় নাকি?
ছোট থেকে এরকম ফল, হ্যাঁ, সারা বছর হবে।
এরকমই হবে, সারা বছর থাকবে।
হুম
লঙ্কা ঝালও খুব নাকি?
হুম,
তা কি দাম নিচ্ছেন?
দাম কি এর?
এগুলো 50 টাকাতে শুরু, 50, 40, ভিজিট করলে কম হবে।
50 টাকা পিস।
পিটুনিয়া আছে, পিটুনিয়া।
আচ্ছা, স্ট্রবেরি গাছের পাতা বা গাছগুলো তো ঝাঁকাস যাবে।
এই যে স্ট্রবেরি যে ফল ধরে গেছে আপনার, এটা হাইব্রিডে Pune variety.
হুম, Hybrid Pune variety.
হ্যাঁ, Pune variety.
আচ্ছা, ফল তো অলরেডি ধরেই গিয়েছে, ফল ফুলও আছে। কামেলিয়া শক্ত গাছ,
খুব খুব শক্ত গাছ ক্যামেলিয়া, সব করি ভরা এগুলো
তাই তো সব কুড়ি চলে এসছে।
কুড়ি ঘোড়া। হ্যাঁ।
ক্যামেলিয়া।
তাই এই রেডি গাছগুলো কি দাম নিচ্ছেন?
এগুলো আছে 120 থেকে 180 টাকা অব্দি দাম আছে সাইজ হিসেবে।
মানে সাইজ হিসেবে। আর এই যে ব্লু কালার, যেটা সব নার্সারিতে পাওয়া যায় না, কি দাম রাখছে?
হ্যাঁ, এটা পিটুনিয়া।
হুম,
পিটুনিয়ার এই ব্লু কালার কি দাম রাখছে?
হুম, পিটুনিয়া এগুলোর দাম আছে ওই 40 থেকে 45 টাকা, 50 টাকা। ওগুলো আছে 35 থেকে 35 টাকা অব্দি। এটা ক্যালান্থিয়াম, ক্যালান্থিয়াম এইটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
এটা ঘাসে তৈরি হচ্ছে, এটা জল খুব কম লাগে, এটা সিজন ফ্লাওয়ার।
হুম, জল
তাই কি দাম নেন?
এগুলো সাধারণত 80 টাকা করে বিক্রি হচ্ছে।
সবটাই দাম জিজ্ঞেস করার দরকার নেই, যতটুকু দাম জিজ্ঞেস করবেন প্রত্যেকটা।
বলছি দাদা, এটা কি ভ্যারাইটি?
এটা কমলা, চাইনিজ কমলা।
চাইনিজ কমলা।
বাপ রে বাপ, এ তো মারাত্মক।
হ্যাঁ, অনেকে চায়না কমলা বলেও চলে।
হুম, এই যে ফল ধরে আছে, একটা গাছে নানা করে 50 পিস তো হবে। আর এই সবেদা গাছটায় তো প্রচুর ফল ধরে আছে।
হুম,
তুমি এদিকে লেবুগুলো
ওটা সুইট লেমন।
এও তো ভরপুরটা গাছে ফল।
হুম,
সুইট লেমন, দেখুন বন্ধুরা, পুরো সুইট লেমন পুরো লাল হয়ে আছে, হলুদ হয়ে আছে। দামগুলো কেমন আছে?
এর দামও 200 থেকে 250 টাকার মধ্যে পাওয়া যাবে।
200 থেকে 250 টাকা। আর কাঁঠাল গাছে তো অলরেডি
এই যে কাঁঠাল ফল,
তো কাঁঠাল ধরে গিয়েছে গাছে। হুম,
এই ফলসহ গাছ কি দামে বেচেন?
এবারে সাধারণত 300 350 বড় চারা।
এ বড় চারা। আর এই কামরাঙা?
আর এগুলো কি অ্যাসেম্বলি?
হ্যাঁ, অ্যাসেম্বলি আছে,
আচ্ছা আচ্ছা।
ভালো বড় সাইজ হবে, সব ফুল টুলে রেডি।
পিছনে কামরাঙা গাছে তো দারুণ কামরাঙা ধরে আছে,
মিষ্টি কামরাঙা, সুইট কামরাঙা,
মিষ্টি কামরাঙা। তাছাড়া এদিকে লিচু, কি লিচু আছে এগুলো?
না মুজাফফর, তারপরে বোম্বাই।
বোম্বাই, মুজফ্ফর,
যেমন এইটা হচ্ছে মুজাফফর, এটা বোম্বাই, দুটো দু রকম গাছ হবে।
মুজফ্ফর, বোম্বাই, দুটো দুরকম। আচ্ছা আচ্ছা। আর এখানে লেবু কি কলকাতা বাড়ি নাকি এগুলো?
ক্যালকাটা পাতি, হ্যাঁ ক্যালকাটা পাতি, ক্যালকাটা পাতি, দেশি পাতি, এই যে দেশি পাতি।
ক্যালকাটা বাড়ি। এগুলো তো প্রত্যেক গাছে কম বেশি ফল ধরে আছে বেশি করে। আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার বারিয়ান মালটা, বারিয়ান মালটা,
বাড়িওন মালটা, বাড়িওন মালটা। আচ্ছা আচ্ছা। আর এটা কি মাদার গাছ করা হয়েছে নাকি?
হ্যাঁ ওটা মাদার গাছ।
আচ্ছা। এইগুলো ভরপুরটা গাছে ফল ধরে আছে, আর ফুল আসছে। কামরাঙার চারাগুলো কেমন দাম? এবার একটু ওই দিকটাই যাবো, এবার ওই সাইডটা চলো ওই দিক।